আশ্বিনের মাঝামাঝি উঠিল বাজনা বাজি পূজার সময় এলো কাছে মধুবিধু দুই ভাই ছুটাছুটি করে তাই আনন্দের দুহাত তুলি নাচে পিতা বসেছিল ছিল দুজনে শুধালো তারে পোশাক আনিয়াছ কিনে পিতা কহে আছে আছে তোদের মায়ের কাছে দেখিতে পাইবি ঠিক দিনে সবুর সহেনার জননীরে বার বার কহে মাগো ধরি তোর পায়ে বাবা আমাদের তরে কি কিনে এনেছে ঘরে একবার দে না মা দেখায় ব্যস্ত দেখি হাসিয়া মা দুখানি ছিটের জামা দেখাইল করিয়া আদর মধু কহে আর নেই মা কহিল আছে এই একজোড়া ধুতিও চাদর রাগিয়া আগুন ছেলে কাপড় ধুলায় ফেলে কাদিয়া কহিল চাহিনা মা রায়বাবুদের গুপি পেয়েছে জরির টুপি ফুল কাটা জামা মা কহিল মধু ছিছি কেন কাঁদ মিছামিছি গরিব যে তোমাদের বাপ এবার হয়নি ধান কত গেছে লোকসান পেয়েছেন কত দুঃখ তাপ তবু দেখো বহু ক্লেশে তোমাদের ভালোবেসে সাধ্য মতো এনেছেন কিনে সেদিনই সনাদরে ফেলিলি ধুলির পরে এই শিক্ষা হলো এতদিনে বিধু বলে এ কাপড় পছন্দ হয়েছে মোর এই জামা পরা সামারে মধু শুনে আরো রেগে ঘর ছেড়ে দ্রুত বেগে গেল রায় দ্বারে সে থাম মেলা লোক জড়ো বাবু ব্যস্ত বড় দালান সাজাতে গেছে রাত মধু জবে এক কোণে দাঁড়াইল গ্লান মনে চোখে তার পড়িল হঠাৎ কাছে ডাকিয়ে স্নেহ ভরে কহেন করুণ স্বরে তার দুই বাহুতে বাঁধিয়া কিরে মধু হয়েছে কি তোরে যে শুকনো দেখি শুনে মধু উঠিল কাঁদিয়া কহিল আমার তরে বাবা আনিয়াছে ঘরে শুধু এক ছিটের কাপড় শুনি রায় মহাশয় হাসিয়া মধুরে কয় সেজন্য ভাব বা তোর ডাকিয়া চুপি কহিলেন ওরে গুপি তোর জামা দে তুই মধুকে গুপির সে জামা পেয়ে মধু ঘরে যায় ধে হাসিয়ার নাহি ধরে মুখে বুক ফুলাইয়া চলে সবারে ডাকিয়া বলে দেখো কাকা চেয়ে দেখো মামা ওই আমাদের বিধু ছিট পড়িয়াছে শুধু মোর গায়ে জামা মা শুনি কহে নাশি লাজে অশ্রু জলে ভাসি কপালে করিয়া করা হাত হই দুঃখী হই দিন কাহারও রাখি না কারো কাছে পাতি নাই হাত তুমি আমাদেরই ছেলে ভিক্ষা লয়ে অবহেলে অহংকার করধেধে। ছেড়া ধে ছেঁড়া ধুতি আপনার ঢের বেশি দামকার তার ভিক্ষা করা শাটিনের চেয়ে আয় বিধু আয় বুকে চুমু খাই চাঁদ মুখে তোর সাজ সব চেয়ে ভালো দরিদ্র ছেলের দেহে দরিদ্র বাপের স্নেহে ছিটের জামাটি করে আলো